সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, T B C My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমাদের মাঝে আবার চলে আসলাম তোমাদের জন্য টিবিসি my study, তোমাদের পছন্দের চ্যানেল। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা দুই হাজার ছাব্বিশ সালে এক মাস পর ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ফাইনাল। তো তোমাদের আজকের বাংলা বিষয়ের মডেল কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। আমি এই মডেল কোয়েশ্চেনটি তৈরি করেছি। এই মডেল কোয়েশ্চেনটি পারুল লাইব্রেরি সায়েন্টিফিক টেস্ট পেপারে রয়েছে। সেই মডেল কোয়েশ্চেনটি নিয়ে তোমাদের মাঝে আলোচনা করছি, কিভাবে সেই বাংলা প্রশ্নটি আসতে চলেছে এবং কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, সমস্ত কিছু বিচার বিবেচনা করে সেই প্রশ্নগুলি তৈরি করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে থাকবে, আর যারা তোমরা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথম থাকবে সঠিক উত্তর। তোমরা উচ্চ মাধ্যমিক ফাইনালও সঠিক উত্তর প্রথম থাকবে দশটি। কি কি সঠিক উত্তর রয়েছে তো তোমরা দেখতে থাকো। এগুলির উত্তরও রয়েছে সর্বশেষে, তোমরা মিলিয়ে নেবে, দেখে নেবে এবং এগুলি শিখেও নেবে। কবি এই বিশ্বজগতে তার হৃদয় দিয়ে দেখতে পান, ঠিক আছে। এমন করে দেখো, প্রভু ডাকে তাড়াতাড়ি উঠিয়ে আসিল, এখানে অপশন দেওয়া আছে। ট্যাক্সি স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমুই। তারপরে পথের পাঁচালী উপন্যাসটির লেখক হলেন, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, প্রবীণ পরম পাকাদের চোখ কান যেন, এমন করে সর্বমোট দশটি রয়েছে। আর সেই দশটির উত্তর সর্বশেষে তোমরা পেয়ে যাবে। এক একটি শব্দে বা পূর্ণাঙ্গ বাক্যে নিচের প্রতিটি প্রশ্নের উত্তর দাও। এখানে থাকবে দশটি দশ নম্বর, ঠিক আছে। তো এখানে এক একটি শব্দে, যেমন আমি তোমার সব কথা বিশ্বাস করবো, উক্তিটির বক্তাকে, শুধু উত্তরটা লিখলে তোমরা এক নম্বর পেয়ে যাবে। এখানে কিন্তু এই নিয়ম বরাদ্দ রয়েছে, এক একটি শব্দেও লিখতে পারো, আবার পূর্ণাঙ্গ বাক্যও লিখতে পারো। আর এদিকে যে সঠিক উত্তর রয়েছে, এই সঠিক উত্তরগুলি শুধু সঠিক উত্তরগুলি লিখলে তোমরা এক নম্বর পেয়ে যাবে। জগদ্দলের উদর গহ্বরে বিমল কতজন বসালো, তারপরে পাছে নিজের মন নিজেকে ফাঁকি দেয়, এই ভাবনাটি কার, এমন করে দেখো প্রশ্ন রয়েছে এখানে কুড়িটি রয়েছে। তাজমহলের অন্তরকে বিরাজমান। তারপরে তিন নম্বর কি আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি কুড়ি শব্দের মধ্যে, অর্থাৎ দুই মান থাকবে পাঁচটি দশ নম্বর। এ কথা চরমতম নয়, কোন কবিতায় চরমতম কথাটি কি? গল্প, কবিতা, ছোট গল্প এবং বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মিলিয়ে পাঁচটি থাকবে প্রশ্ন, ঠিক আছে। ঠিক এই নিয়মই ফাইনাল পরীক্ষার প্রশ্নটি হতে যাচ্ছে। তারপরে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও প্রতিটি ষাটটি শব্দের মধ্যে। তো এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তিন, ঠিক আছে, চারটি প্রশ্ন থাকবে। তো এখানে ধ্বনিতত্ত্ব থেকে তিনটি প্রশ্ন আসবে আর একটি আসবে ছোট গল্প থেকে। তো এখানে দেখো কী কী রয়েছে, উদাহরণসহ স্বরসঙ্গতির সংজ্ঞা দাও, নাসিকি ভবন কাকে বলে উদাহরণ দাও, তারপরে ধ্বনিলোপের সংজ্ঞা দাও। এই তিনোটা সংজ্ঞা কিন্তু ইম্পর্টেন্ট। তো আমি তোমাদের suggestion মোতাবেক সর্বমোট পাঁচটি থেকে আটটি স্টার মার্ক দিয়ে সংজ্ঞা দিয়েছি, এগুলি থেকে তোমরা তিনটি পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে দেখো, এত বড় বিশ্বাসের পাহাড়টা শেষে বুঝি টলে উঠলো। তো একটা ছোট গল্প দুইটা রয়েছে তোমাদের, ছোট গল্প দুইটা থেকে একটি প্রশ্ন এখানে থাকবে ধ্বনিতত্ত্বের সঙ্গে। তারপরে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি আশিটি শব্দের মধ্যে একটির মান হচ্ছে চার, থাকবে সাতটি।
তো এখানে প্রতিটি প্রশ্নের অথবা থাকবে, কবিতা, গল্প, ছোট গল্প সবগুলি মিলিয়ে প্রশ্নগুলি থাকবে, ঠিক আছে। দেখো তিরিশ নম্বরটি, ভারতবর্ষ সেই দিকে সর্বদা লক্ষ্য রাখিয়েছে, এটা গল্প থেকে। এটার সঙ্গে অথবা দিয়ে থাকবে আমাদের আগাগোড়া সমস্ত পাখি, এটা হচ্ছে অন্নদা দিদি থেকে। তো প্রতিটি গল্প, তোমাদের গল্প চারটি রয়েছে, চারটি গল্প থেকেই প্রশ্ন আসবে, চারের মান, প্রত্যেকটা প্রশ্ন অথবা দিয়ে থাকবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। সাগর জল শিশিরবিন্দু জল, এটা বাহুবল বাক্যবল থেকে, এটার সঙ্গে অথবা রয়েছে, ওই কাজটা বকে পড়ে রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো Brahmachari and brother in law নামে আপিস প্রতিষ্ঠা করেছেন, এটা ছোট গল্প থেকে। তো এটার সঙ্গে অথবা দিয়ে আরেকটা যে ছোট গল্প রয়েছে সেটা থেকে থাকবে, তোকে সারিয়ে টেনে তুলবই ভয় নেই। তাহলে বুঝতে পেরেছো। তারপরে কবিতা থেকে দেখো, সবুজ নেশায় ভোর করেছিস ধরা, তোমাদের কবিতা পাঁচটি রয়েছে, পাঁচটি কবিতা থেকে দেখো একটি কবিতা বাদ দিলে চারটি কবিতা থেকে আসবে। এখানে দেখো তবু লড়াই করে যত আহম্মক, এটা যুদ্ধ কেন কবিতা থেকে। তারপরে আকাশ ভাঙ্গিয়া পড়ে বুঝি তবু প্রাণ ভরে আশ্বাসে, প্রতিটি লাইন কিন্তু অনেক বিচার বিবেচনা করে দিয়েছি, এই প্রশ্ন লাইনগুলি অবশ্যই পড়ে নেবে কিন্তু। তারপরে দেখো এটার সঙ্গে অথবা দিয়ে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে, আগামী কবিতা থেকে। তারপরে যে প্রশ্নগুলি, এটা হচ্ছে গ্রামার, এখানে থাকবে প্রতিবেদন রচনা, ঠিক আছে। এখানে দিয়েছি কি, তোমাদের বিদ্যালয়ে উনআশিতম স্বাধীনতা দিবসের অঙ্গ হিসাবে এনএসএস এর উদ্যোগে রক্তদান উৎসব উদযাপিত হয়েছে, সেই সম্পর্কে একটি প্রতিবেদন রচনা তৈরি করো। তো তোমরা নিয়মটা জেনে থাকলে প্রতিবেদন রচনা তোমরা উত্তর করতে পারবে। এটার সঙ্গে দেখো আরেকটি প্রতিবেদন রচনা থাকবে, এইচআইভি বা এইডস একটি সচেতনতামূলক বিষয়ে বাস্তবায়নের লক্ষ্যে স্থানীয় পত্রিকা প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা তৈরি করো। দুইটি প্রতিবেদন রচনা থাকবে, একটি উত্তর করবে। তো প্রতিবেদন রচনা কিভাবে লিখতে হয় তার নিয়মটা জেনে রাখবে। তোমরা এই টিবিসি my study YouTube চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারো। তারপরে দেখো তোমার এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো। তো আবেদনপত্র থাকবে, ঠিক আছে, দুটি থাকবে অথবা দিয়ে প্রধান শিক্ষক বা শিক্ষিকার কাছে একটি আবেদন থাকবে, তো এটা তোমরা ইজিলি করতে পারবে। তো এখানে ড্রাগস বিরোধী সচেতনতামূলক র্যালি করতে চাও এই বিষয়ে একটা আবেদনপত্র, ঠিক আছে। দেখো প্রতিবেদন রচনা দুইটি থাকবে অথবা দিয়ে, তারপরে আবেদনপত্র থাকবে দুইটি অথবা দিয়ে, একটি থাকবে প্রধান শিক্ষক বা শিক্ষিকার নিকট আবেদনপত্র, আরেকটি থাকবে কোনো তোমাদের এলাকায় বিদ্যুৎ বিভ্রাট কিংবা পানীয় জল ইত্যাদি সমস্যা নিয়ে একটি আবেদনপত্র। তো এটাও অথবা দিয়ে থাকবে, যে কোনো একটা উত্তর করবে। তো এই মিলে হচ্ছে তোমাদের ষাটটি প্রশ্ন, চার করে আঠাশ নম্বর। তারপরে দেখো নিচের প্রশ্নগুলি উত্তর দাও প্রতিটি একশো কুড়ি শব্দের মধ্যে। এখানে থাকবে ছন্দ থেকে ছন্দ, একটি থাকবে বৈশিষ্ট্য, আর অথবা দিয়ে থাকবে ছন্দলিপি করো। ছন্দ থেকে প্রশ্ন থাকবে, তো মান হচ্ছে পাঁচ, অথবা দিয়ে থাকবে ছন্দলিপি করো, ঠিক আছে। তো তোমাদের সিলেবাসে তিনটি ছন্দ রয়েছে, তার মধ্যে একটি ছন্দ দুই হাজার পঁচিশ সালে এসেছে উচ্চ মাধ্যমিক ফাইনালে, আর বাকি দুইটি বৈশিষ্ট্য রয়েছে, দুটি বৈশিষ্ট্য থেকে একটি অবশ্যই আসবেই। তো এখানে রয়েছে অক্ষরবৃত্ত বা তান প্রধান ছন্দের বৈশিষ্ট্য আমি দিয়েছি, এটা পরীক্ষাতে হান্ড্রেড কমন থাকবে। আর আরেকটি রয়েছে, এটা তোমরা শিখে নেবে, ঠিক আছে। তারপরে শেষে দেখো বাংলা নাট্য সাহিত্যে বিজন ভট্টাচার্যের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করা, অথবা দিয়ে থাকবে বাংলা কাব্যক্ষেত্রে কাজী নজরুল ইসলামের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এবারে ফাইনাল পরীক্ষার জন্য দুই হাজার উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের নাটক হান্ড্রেড পার্সেন্ট কমন। তো অবশ্যই নাটক যে তোমাদের suggestion দিয়েছি। ছয়টি নাটক তোমরা অবশ্যই পড়ে নেবে, ছটা থেকে একটি থাকবেই। এখানে বিজন ভট্টাচার্যের নাটকও রয়েছে, সেই সঙ্গে কাব্য, কাব্য তোমরা পড়ে নিতে পারো। তোমাদের সিলেবাসে যে কাব্যগুলি রয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট আমি দুই তিনটি কাব্য দিয়েছি, এগুলি তোমরা পড়ে নেবে। তো এখানে কাজী নজরুল ইসলামের কাব্যটা ভালো করে পড়ে নেবে। তো দেখো এখানে উত্তরপত্র রয়েছে, সঠিক উত্তর, তারপরে রয়েছে এক কথায় উত্তরের উত্তরগুলি, তোমরা এগুলি এখান থেকে দেখে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সম্পূর্ণ আলোচনার মাধ্যমে তোমরা অবশ্যই এগুলি ফলো করবে, দেখবে, শিখবে। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, এই ভিডিওটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবে, সাথে থাকবে। Always by the side of the students. Thank you.